WordPress Full Course বাংলার নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, গত পর্বে আমি দেখিয়েছিলাম যে কিভাবে এখানে এই সোশ্যাল বারগুলোর আইকনগুলো পরিবর্তন করা যায় এবং সোশ্যাল বারের লিঙ্কগুলো পরিবর্তন করা যায়। তো বন্ধুরা, এবার আমরা দেখব যে কিভাবে আরও কিছু কাজ করা যায় ওয়ার্ডপ্রেসের। এখান থেকে বাম সাইডের হেডারের অপশনে নিচের দিকে দেখুন, এখানে সাইড আইডেন্টিটি অলরেডি আমরা দেখেছি আগের পর্বে। অ্যাবভ হেডার, অ্যাবভ হেডারের ভিতরে এখানে বেশ কিছু, ও আচ্ছা, সোশ্যাল বারগুলো দেখাইছি, এরপরে হচ্ছে নিচের হেডার নেভিগেশন। হেডার নেভিগেশনের এখানে একটা বিষয় হচ্ছে সেটা যে এখানে সর্বপ্রথম হচ্ছে সার্চ। দেখুন এই যে সার্চ, এই সার্চ বলতে বোঝাচ্ছে এই ওয়েবসাইটের ভিতরের ইন্টারনাল বিষয়গুলো সার্চ করে দেখার জন্য যে সার্চ সেটা। তো আপনি যদি চান যে এই সার্চের এই আইকনটা এখানে থাকবে, তাহলে এখানে টিক চিহ্ন থাকবে। আর যদি মনে করেন যে সার্চের এই আইকনটা রাখবেন না, সেই ক্ষেত্রে এখান থেকে টিক চিহ্নটা তুলে দিলে দেখুন এখানে সার্চের আইকনটা চলে গেছে। আমি চাচ্ছি আপাতত থাক। এরপরে হচ্ছে কার্ড। এখানে এই যে ভিতরে যে কার্ডগুলো আছে, এই কার্ডগুলো আপনি চাইলে এখান থেকে হাইড করে রাখতে পারেন। এরপরে আছে সাইডের এই যে আইকন, অর্থাৎ এই যে আইকনটা, এই আইকনটা আপনি কিভাবে চাচ্ছেন। আপনি যদি চান যে ওই আইকনটা জাস্ট এইরকম হোক, তাহলে এখানে জাস্ট চেঞ্জ করে দিলে এটা দেখুন এটা এরকম হয়ে গেছে। আবার যদি চান যে ওখানে অন্য কোনো আইকন দিবেন, জাস্ট এখান থেকে আইকন, এটা ইম্পর্টেন্ট কোনো কিছু না, তারপরেও আপনারা ডিজাইন, ইন্টারনাল ডিজাইন, এটা যত যে যার ইউনিক, যত যার পছন্দ ভালো, সে তত ভালো সুন্দর সুন্দর জিনিস এখানে ডিজাইন করতে পারবেন। আশা করি আইকনের বিষয়টা বোঝাইতে পারছি। এরপরে নিচের দিকে আছে কন্ট্যাক্ট ইনফরমেশন, এগুলো জাস্ট আগের পর্বে দেখাইছি। এরপরে হচ্ছে স্ট্রিক হেডার। আসলে স্ট্রিক, এই হেডার স্ট্রিক বলতে হেডারটা জাস্ট এভাবে স্টিক অবস্থায় থেকে যাবে। আপনি যতই স্ক্রল করে নিচে যান, দেখুন এই হেডারের এই অংশটা স্টিক অবস্থায় রয়ে গেছে। এখানে জাস্ট এই টিক চিহ্নটা তুলে দেবেন, তুলে দেওয়ার পরে জাস্ট এখানে স্ক্রল করবেন, দেখবেন যে এখানে এটা থাকবে না। জাস্ট এই যে এটাকে আমি জাস্ট টিক চিহ্নটা তুলে দিলাম। টিক চিহ্নটা তুলে দেওয়ার পরে দেখুন এই যে এখানে নাই, এই যে জাস্ট স্ক্রল করলে এটা চলে যাচ্ছে, সাথে সাথে উপরের দিকে চলে যাচ্ছে। সো এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, এটা আপনারা জাস্ট যদি কেউ পছন্দ করেন যেটা রাখবেন রাখবেন, যদি না রাখতে চান জাস্ট এখানে টিক চিহ্ন তুলে দিলেই চলে যাবে। জাস্ট এখান থেকে পাবলিশ করে দেবেন, পাবলিশ করলে ওকে হয়ে যাবে। এরপরে হচ্ছে হেডার অপশনটা আমরা দেখলাম, হেডার অপশনে যা যা আছে সবকিছু দেখা হয়ে গেছে। এরপরে হচ্ছে জেনারেল। জেনারেলে বেশ কিছু অপশন আছে। এখানে ব্যাকগ্রাউন্ড এলিমেন্টস, অর্থাৎ এই পিছন সাইডের যে এলিমেন্টসগুলো আছে এইগুলা, ওগুলোও চেঞ্জ করা যাবে। এরপরে আছে কন্টেইনার, কন্টেইনার ছোট বড় করা যাবে, এই যে ভিতরে যে কন্টেইনারগুলো আছে। এরপরে হচ্ছে স্ক্রলার, এই যে আমরা স্ক্রল করা হয়, স্ক্রলার কিভাবে রাখবেন, কতটুকু রাখবেন সেটা এখান থেকে শো করতে পারেন, হাইড করতে পারেন।
এরপরে হচ্ছে ব্রেক ড্রাম্পল। ব্রেক ড্রাম্পল বলতে এখানে মেইন এই যে উপরে দেখুন যে এখানে এই যে এখানে বেশ কিছু অপশন আছে, পিকচার আছে ভিতরে। এই ভিতরের এই পিকচারগুলোকে এখান থেকে চেঞ্জ করা যাবে। ভিতরের পিকচারগুলো দেখুন, এখান থেকে ব্যাকগ্রাউন্ড ইমেজ, চাইলে এখান থেকে ব্যাকগ্রাউন্ড ইমেজ চেঞ্জ করে অন্য কোনো ইমেজ দিতে পারেন। সাপোজ আমি ছোট করে একটু দেখাই, ধরুন আমি ব্যাকগ্রাউন্ডের এই ইমেজটা দিতে চাচ্ছি, এটা যদিও হবে না, এই যে এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম, লোগোটাই আমাদের ব্যাকগ্রাউন্ডে ওই লোগোটা ওপেন হওয়া চলে আসছে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড ইমেজ হিসেবে ওই লোগোটা আছে। আচ্ছা, আমি এখান থেকে ব্যাকে চলে আসতেছি। এরপরে আছে হোম পেজ। হোম পেজ এই যে অপশনটা আছে, এখানে সাইড আইটেম স্লাইডার সেকশন আছে। স্লাইডার বলতে এই যে দেখুন, এই যে কিছু স্লাইড হয়ে হয়ে আসতেছে, এই যে এটা হচ্ছে স্লাইডার সেকশন। স্লাইডার সেকশনে আসার পরে দেখুন slide bar 1, slide bar 2, slide bar 3, এখানে তিনটা স্লাইড বার আছে। এখান থেকে প্রত্যেকটা স্লাইড বারের ভিতরে যে কিছু লেখা আছে, দেখুন এই যে লেখা আছে welcome to innovation, এই যে welcome to innovation লেখা আছে, এই যে ইনোভেশন। এটা চাইলে এখানে অন্য কিছু লিখে দিতে পারেন, welcome to, এই যে welcome to, আপনি আপনার মতো করে যা কিছু লিখে দিবেন সেটা এখানে চলে আসবে। হ্যাঁ, এখান থেকে আপনাদের আপনাদের পছন্দের মতো যা কিছু লিখে দেবেন এখানে কিন্তু সেটা চেঞ্জ করতে পারবেন। এই যে এটা, এই যে সাবটাইটেল, সাবটাইটেল আছে ডিজিটাল মার্কেটিং, এই যে ডিজিটাল মার্কেটিং, তারপরে সেকেন্ড সাবটাইটেল আছে এজেন্সি, এই যে এজেন্সি, যে কালার আলাদা, এই প্রত্যেকটা আলাদা, প্রত্যেকটা এখান থেকে চেঞ্জ। এজেন্সির জায়গায় যদি আপনি চান অন্য কিছু দেবেন সেটা দিতে পারেন, ডিজিটাল মার্কেটিং এর জায়গায় যদি অন্য কিছু দিতে চান সেটাও দিতে পারবেন। এটা খুব কঠিন কিছু না। অর্থাৎ এই যে লেখা আছে we care, এই যে we care, এটা ওখান থেকে জাস্ট চেঞ্জ করবেন, এখানে চেঞ্জ হয়ে যাবে। এবং আপনি যদি চান যে এই যে গেট স্টার্টেড, এখানে একটা লিঙ্ক আপ করে দিবেন, এই যে এখানে জাস্ট লিঙ্ক, এই যে গেট স্টার্টেড লেখা, গেট স্টার্টেড জায়গায় অন্য যে কোনো লেখা লিখতে পারেন, আপনার পছন্দ মতো অন্য কোনো কথা যদি থাকে ওয়েবসাইটের সেটা এখানে লিখে দেবেন। লিখে দিয়ে জাস্ট এই যে লিঙ্ক আপ আছে, লিঙ্কের এখানে লিঙ্কটা পেস্ট করে জাস্ট এখানে পাবলিশ করে দিলে এটা হয়ে যাবে। এই বিষয়গুলো আসলে যত ঘাটাঘাটি করবেন, যত ঘাটাঘাটি করবেন তত বেশি জানতে পারবেন। ওয়ার্ডপ্রেসের থিম কাস্টমাইজ করা, এটা যত বেশি ঘাটাঘাটি করা হবে তত বেশি এগুলো জানা যাবে। এরপরে এখান থেকে ছবি আপলোড করতে পারেন। এখানে ভিতরে যে ছবিগুলো আছে, আপনি চাইলে এই যে স্লাইড বারের যে ছবি, এই ছবি আপনার কোনো ছবি এখানে দিয়ে দিতে পারবেন, আপনার ছবি দিতে পারেন। সেই জন্য জাস্ট এই যে আপলোড ইমেজ, আপলোড ইমেজে আসার পরে আপনি যদি চান যে আপনার পছন্দের কোনো ছবি দিবেন, দিতে পারেন, অথবা আপনি যদি চান যে এখান থেকে কোনো ছবি, এই যে দেখুন আমি ওই ছবিটা এখানে সিলেক্ট করে দিলাম, এই যে ওই ছবিটা চলে আসছে এখানে, দেখছেন ওই ছবিটা চলে আসছে এখানে, এই যে নিচে, এর নিচে ওই ছবিটা এই যে চলে আসছে। সো এইভাবে যে কোনো ছবি এখান থেকে আপলোড করে এর নিচে ছবি দিয়ে দেওয়া যাবে। এরপর আছে স্লাইড বার। স্লাইড বারেও আপনারা এখান থেকে এই যে চেঞ্জ করে ফেলতে পারবেন কথাবার্তা যেগুলো আছে।
অর্থাৎ এক কথায় প্রত্যেকটা জিনিস এখানে পরিবর্তনযোগ্য। আপনারা চাইলে যে কোনো জিনিস এখান থেকে পরিবর্তন করতে পারবেন। পরিবর্তন শেষে জাস্ট এখানে পাবলিশে ক্লিক করবেন। পাবলিশে ক্লিক করলে প্রত্যেকটা জিনিস আপনারা পরিবর্তন করতে পারবেন। কমেন্ট বক্সে জানাবেন যদি কোনোটি স্পেশালি জানতে চান যে এটা বুঝতেছি না বা এটা চেঞ্জ করতে পারতেছি না, এটা কিভাবে চেঞ্জ করব। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে পেন্সিল আইকন দেওয়া আছে, দেখুন প্রত্যেকটা লেখার পাশে, প্রত্যেকটা এলিমেন্টসের পাশে যে পেন্সিল আইকন দেওয়া আছে, এই যে পেন্সিল আইকন, জাস্ট আপনি যদি চান যে এটা চেঞ্জ করবেন, জাস্ট এই পেন্সিল আইকনের উপরে ক্লিক করুন, দেখুন ওই যে ওইটা চলে আসছে, এই যে আওয়ার, এই যে এক্সপার্টস লেখা, এই যে আওয়ার, এই যে এক্সপার্টস লেখা। জাস্ট অন্য কিছু চেঞ্জ করবেন না। আমি আবার বারবার বলছি যে এখানে যে কথাটুকু চেঞ্জ করতে চান শুধু সেইটুকু চেঞ্জ করবেন, অন্য কিছু চেঞ্জ করবেন না। ধরুন আপনার এই যে এখানে অন্য যে সকল HTML file, HTML coding লেখা আছে, জাভাস্ক্রিপ্টের কোডিং লেখা আছে, এগুলো কোনো কিছু চেঞ্জ করবেন না। যদি এগুলো চেঞ্জ করেন তাহলে আপনার পুরো সাইটটা ভেঙে যাবে এবং আপনার এই ডিজাইনটাই সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। আমি বারবার বলে দিচ্ছি যে আপনার বেশি মানে যতটুকু আপনার প্রয়োজন ততটুকু আপনি সংশোধন করবেন। এটা কিন্তু একটা তৈরি করা থিম। ধরুন একটা তৈরি করা বাড়ি, সেই বাড়িতে আপনি যে রুমের ভিতরে ডিজাইন চেঞ্জ করতে পারবেন, কিন্তু পুরো বাড়িটা আপনি ভেঙে ফেলতে পারবেন না, বাড়ির মেইন কাঠামোগুলো ভাঙতে পারবেন না। আপনি হয়তো ভিতরে রুমের আকৃতি চেঞ্জ করতে পারেন, রুমের ভিতরের খাট কোন পাশে দিবেন, ফ্যান কোন পাশে দিবেন, এইগুলো চেঞ্জ করতে পারেন, কিন্তু আপনি চাইলেই ফুল বাড়িটাকে ভেঙে ফেলতে পারবেন না, ভেঙে আবার ওরকম বানাতে পারবেন না। সো এখানে যে সকল এই যে কোডিংগুলো, কোডিং হচ্ছে সেরকম, কোডিং এর ভিতরের এই লেখাগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন, বাট এই যে কোডগুলো আছে এই কোড চেঞ্জ করতে পারবেন না। আমার মনে হয় বোঝাতে পারছি বিষয়টা। তো এইভাবে প্রত্যেকটা জিনিস আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এই যে ফ্ল্যাগ, এটা ফুটার অপশনে আছে, এটা ফুটার অপশন, ফুটার অপশনে যে সকল সোশ্যাল আইকন আছে, এটা ওই যে এখানে দেখুন ফুটার অপশন আছে, এই যে ফুটার অপশন, এই ফুটার অপশনে যে এগুলো চেঞ্জ করা যাবে। হোম পেজ সেকশনের পরে ফুটার অপশন, ফুটার অপশনের ভিতরে আছে ফুটার অ্যাবভ, এই যে ফুটার অ্যাবভ অর্থাৎ উপরের অপশনটা, এরপর আছে ফুটার উইজেস্ট এরিয়া, এই যে ফুটার উইজেস্ট এরিয়া এই যে এটা, এরপর আছে ফুটার ব্যাকগ্রাউন্ড, এই ফুটার ব্যাকগ্রাউন্ডের এই যে কালারটা, অর্থাৎ এখানে যা যা আছে সবকিছু চেঞ্জ হবে। বন্ধুরা আর একটা বিষয়, সেটা হচ্ছে কালার। দেখুন এখানে কালার একটা জায়গা আছে, আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড এই পুরো এই থিমটার কালার এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। যেমন কালারটাকে আপনি যদি চান অন্য কোনো কালারে ট্রান্সফার করবেন, সেটা কিন্তু হয়ে যাবে, অর্থাৎ আপনার কালারটা অন্য কালারে নিয়ে যেতে পারবেন। এরপরে মোটামুটি সবই দেখানো হয়েছে, অনেক অপশন আছে আপনারা। ও আরেকটা ইম্পর্টেন্ট অপশন সেটা বাকি পড়ছে, সেটা হচ্ছে মেনু। মেনুটা অনেক ইম্পর্টেন্ট। ধরুন আপনি এই যে এখানে কি মেনু অ্যাড করতে চাচ্ছেন, মেনুটা আপনার ওয়েবসাইটের জন্য খুব ইম্পর্টেন্ট। সো মেনু ক্রিয়েট করাটা আমি দেখাইনি, তো এখন আমি দেখাচ্ছি কিভাবে মেনু ক্রিয়েট করবেন। এই দেখুন এখানে টি শার্ট লেখা আছে, টি শার্টের মেনু আমি তৈরি করছিলাম, জাস্ট সেটিংসে যে সেই টি শার্টটা এখানে লেখা রয়েছে। অর্থাৎ আমি সর্বপ্রথমে যদি আপনি মেনু তৈরি করতে চান সেক্ষেত্রে ওয়ার্ডপ্রেসের যে ড্যাশবোর্ডটা এখানে চলে আসবেন। এখানে আসার পরে জাস্ট এই যে অ্যাপিয়ারেন্স লেখা, অ্যাপিয়ারেন্সের পরে যেখানে দেখুন মেনু লেখা আছে, মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পরে দেখুন এই যে টি শার্ট লিখে রাখছিলাম, টি শার্টের একটা টি শার্ট লেখা একটা মেনু তৈরি করছিলাম, তাই এখানে এই টি শার্ট লেখার মেনুটা এখানে আপনি আসার পরে এই যে দেখতে পেলেন এই টি শার্টটা কিন্তু আমি যে এখানে লিখে রাখছিলাম। যাই হোক, এখান থেকে আপনারা লিখে যে যতগুলো মেনু চান এখান থেকে করতে পারবেন। আবার এইখান থেকে না করলে এই জায়গা থেকেও করতে পারবেন। এখান থেকে করলে জাস্ট এখানে ক্রিয়েট মেনু দেবেন। ক্রিয়েট মেনু দেওয়ার পরে এখানে মেনুর নাম দিবেন। ধরুন আমি মেনুর নাম দিতে চাচ্ছি হচ্ছে baby products লিখে জাস্ট এখানে প্রাইমারি মেনু দেবো নাকি মেইন মেনু দেবো, মেনুর লোকেশনটা চাচ্ছে এখান থেকে। আমি এখান থেকে প্রাইমারি মেনু সিলেক্ট করে জাস্ট নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে একটু জাস্ট অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখুন এখানে প্রাইমারি মেনু বেবি প্রোডাক্টস নামের একটা প্রাইমারি মেনু তৈরি হয়েছে। এখন আমরা এই প্রাইমারি মেনুর আন্ডারে বেশ কিছু আইটেমস অ্যাড করতে পারি। আইটেম বলতে এই মেনুর আন্ডারে এখন আমাদের আরো অনেক মেনু তৈরি হবে। যেমন আমি চাচ্ছি এখানে হোম সেকশনটা থাক, প্রাইমারি মেনুর আন্ডারে একটা হোম হোক। তো এটা হচ্ছে প্রাইমারি মেনু, এই যে হোম তৈরি হয়েছে দেখুন। আমি চাচ্ছি হোমের পাশাপাশি স্যাম্পল, হোমের পাশাপাশি আরো একটা মেনু তৈরি করব, সেটা হচ্ছে যে baby products লিখে জাস্ট এখান থেকে অ্যাড করব। অ্যাড করলে দেখুন এই যে বেবি প্রোডাক্টস চলে আসছে। এই যে এখানে বেবি প্রোডাক্টস নামের একটা মেনু তৈরি হয়ে গেছে। জাস্ট এখানে পাবলিশ করব। পাবলিশ করার পরে দেখুন এই যে হোম নামের একটা মেনু এবং বেবি প্রোডাক্টস নামের আর একটা মেনু তৈরি হয়েছে। এখন জাস্ট এখানে এখান থেকে জাস্ট ভিজিট যদি করি সাইটটা ভিজিট করলে দেখুন এই যে হোম এবং বডি বা বেবি প্রোডাক্ট দুটো মেনু তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা অসংখ্য মেনু তৈরি করতে পারবেন। বন্ধুরা, এবার দেখবো মেনুর পাশাপাশি কিভাবে আমরা সাব মেনু তৈরি করতে পারি। সাব মেনু বলতে এখানে এই বেবি প্রোডাক্টের এখানে আসলে দেখবেন যে এখান থেকে নিচে আরো ড্রপ ডাউন হয়ে আরো কিছু মেনু তৈরি হবে। এই মেনুগুলো তৈরি করার জন্য আপনাদের এখানে জাস্ট এই যে ধরুন আমি এই হোম পেজের আন্ডারে এইটাকে নিয়ে আসবো, তো সেইখানে এখানে জাস্ট এটার পরে ক্লিক করে একটু এদিকে টান দেব, এইটাকে ক্লিক করে জাস্ট একটু এইদিকে টান দিলেই জাস্ট এটা সাব মেনু হয়ে যাবে। দেখুন এই যে সাব আইটেম লেখা। এইবার দেখুন এখানে ক্লিক করলে নিচের দিকে এই হোমটা ওপেন হচ্ছে।
দেখুন নিচের দিকে। এটা করার জন্য জাস্ট যেটাকে সাব মেনু করবেন সেটাকেও নিচে নিয়ে আসবেন। ধরুন আমি এটাকে সাব মেনু করছি, এটাকে নিচে এনে জাস্ট এদিকে চাপ টান দেবো, টান দেওয়ার পরে দেখুন এই যে হোম, হোমের আন্ডারে এখন এই যে বেবি প্রোডাক্ট সাব মেনু হয়ে গেছে। আমি চাচ্ছি আরো কিছু আইটেম এখানে অ্যাড করব, সেখানে আছে গার্লস, গার্লস, গার্লস লেখার পরে জাস্ট যেখানে অ্যাড দিলাম, অ্যাড দেওয়ার পরে এখানে গার্লস হলো। দেখুন এই যে গার্লসের একটা অপশন চলে আসছে। এখন আমি যদি চাই এই গার্লসটাকে এই প্রাইমারি প্রোডাক্ট, এই বেবি প্রোডাক্টের একটা সাব মেনু করব, তো সেই জন্য এটাকে চাপ দিয়ে জাস্ট একটু ডান দিকে নিয়ে যাব। দেখুন এই ছেড়ে দেই, দেখুন এখানে এইটার সাব এইটা, এইটার সাব এইটা, মানে এইটা তো এইটার সাব, এইটার সাব এইটা। যেমন এটা হচ্ছে পাবলিশ করে দিয়ে দেখাই, এটা হচ্ছে মেইন মেনু, মেইন মানে হোম, হোমের আন্ডারে হচ্ছে বেবি প্রোডাক্ট, বেবি প্রোডাক্টের আন্ডারে গার্লস। বিষয়টা মানে বোঝাতে পারছি কিভাবে এটা করা হয়। এইভাবে আপনারা চাইলে একাধিক মেনু তৈরি করতে পারবেন। গার্লসের পরে আমি দেখলাম বয়েজ দেই, জাস্ট ওপেন না, এইখানে রাখলাম বয়েজ, বয়েজ লিখে জাস্ট অ্যাড অন আইটেমে দিয়ে দিলাম, এই যে বয়েজ হয়ে গেছে। এবার এটাকে ডান দিকে চাপ দিয়ে এই গার্লসের পাশে নিয়ে আসলাম। দেখুন এই যে হোম, হোমের আন্ডারে বেবি প্রোডাক্টস, বেবি প্রোডাক্টসের আগে আন্ডারে গার্লস এবং বয়েজ। এইভাবে আপনারা একটা বিভিন্ন ক্যাটাগরির মেনু এখান দিয়ে সাজাতে পারবেন। তো বন্ধুরা আশা করি বিষয়টা বোঝাতে পারছি কিভাবে আসলে ওয়ার্ডপ্রেসে মেনু তৈরি করতে হয়। আর এটা খুবই ইজি একটা ব্যাপার, খুব কোনো কঠিন না। তারপরে যদি আপনাদের কোনো প্রবলেম হয় যে থিম কাস্টমাইজেশনের সময় ইনবক্সে নক দিবেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি বিষয়টাকে একটু গুরুত্ব সহকারে নিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো যতটুকু আমার সাধ্য। তো ঠিক আছে বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।